তো এরকম ছোট ছোট জিনিস আপনারাও আপনাদের প্রিয়জনকে উপহার দিতে পারেন। এই আজকে দেওয়া তো এই যে এগুলো আনলা, এগুলো কি আনলা একটু বাইর করে তো দেখি,
দেখাই দেবো।
দেখাও না।
আচ্ছা ঠিক আছে, পিন করেছেন
পিন মারা এত বড় ব্যাগে দিছে,
হুম, তিন মারা, তিনটা না, এই জন্য।
তাতে কি মনে হয় যে একদম পুরা মার্কেটই তোমারা দিয়ে দিচ্ছে। এটার ভিতরে খুললে তো দেখবা একদম হাতের তালুতে নেওয়া যায়।
আচ্ছা তো দেখাই দিচ্ছি তোমার কি কি কিনলাম। একটা
এটা কি?
এটা মনে হয় সম্ভবত ব্রেসলেট।
রিজভি জুয়েলার্স একটা, হ্যাঁ
হুম, একটা, তিনটা,
তিনটা খোলো তো দেখি।
হ্যাঁ, একটা পাঁচ
এটা কি দিয়েছে? একটা ব্যাগ দিচ্ছে, ব্যাগটা তো খুব সুন্দর একটা ব্যাগ দিচ্ছে, ডাবল চেন।
পাঁচ দিছে। হুম,
হ্যাঁ
এটা হচ্ছে আমার মেমো, যত্ন করে রেখে এটা বলছে।
মেমো।
হ্যাঁ,
আচ্ছা মেমোটা আমরা পরে দেখি। হ্যাঁ এটা বের করো তো,
আগে এটা ব্যস্ততা দেখাই। হ্যাঁ,
দেখো
বিসমিল্লাহ।
হলো ব্রেসলেট বক্সটা খুব ইউনিক একটা বক্স করছে রিজভি জুয়েলার্স।
হুম, সুন্দর হয়েছে বক্সটা।
সুন্দর আছে না?
হুম,
খোলো তো। এটা হচ্ছে কি, এটা কি দেখি,
ছোট্ট একটা জিনিস। হ্যাঁ, এটা ব্রেসলেট।
এটা হচ্ছে তোমার হাতের ব্রেসলেট।
হুম,
আচ্ছা
এটা দাও, এটা এটা রাখো, ওভাবে দেখা যাবে। অনেকদিন ধরে শখ ছিল। হুম,
এটা হচ্ছে তোমার, আচ্ছা ওয়েটটা আমরা পরে দেখি। এরপরে আর কি আছে? আজকে আমরা গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে রিজভি জুয়েলার্সে গিয়েছিলাম।
এটা হাতের রিং।
এটা হচ্ছে হাতের একটা রিং, সিম্পল আর কি, মানে সব সময় পরার জন্য,
হ্যাঁ, রাব ইউজ করার জন্য।
এটা সব সময় পরার জন্য। দেখি এটা বের করো তো। এই হচ্ছে আচ্ছা, এটা যে তোমার বাইশ ক্যারেট না, বাইশ ক্যারেট বোঝার হচ্ছে nine one six, nine one six আছে লেখা আছে।
হুম,
হুম, ক্যামেরায় দেখা যায় না যদিও, ও যে একটুখানি দেখা যায়। দেখেন বাইশ ক্যারেট চেনার উপায় হচ্ছে নাইন ওয়ান সিক্স, ওই যে দেখতে পাচ্ছেন নাইন ওয়ান সিক্স লেখা আছে। নাইন ওয়ান সিক্স মানে হচ্ছে বাইশ ক্যারেট গোল্ড। তো
একটা আছে জামা পছন্দ দিয়ে।
আর একটা আছে, এটা আমি মাইমুনার আম্মুকে আমি নিজে পছন্দ করে দিয়েছি। এটাও বাইশ ক্যারেটের, তাই না?
হ্যাঁ, এটা বাস্কেটের দাও
দেখি এটা এটা হলো তো, এই ছোট হালকা ওয়েটের উপরে।
বলা যাবে। হুম,
তো এরকম ছোট ছোট জিনিস আপনারাও আপনাদের প্রিয়জনকে উপহার দিতে পারেন। যদিও আমি আর কি উপহার না, তা তারটা দিয়ে তারে বুঝাই দিছি, মানে কই মাছের তেল দিয়ে কই মাছ ভাজছি। তো এই যদি আপনারা পা চান আপনারা এরকম ছোট ছোট জিনিস উপহার দিতে পারেন। আর আমি যেহেতু কই মাছের তেল দিয়ে কই মাছ ভাজছি, এ কারণে তিনটা একসাথে কিনে দিছি। পুরাতনটা দিয়ে নতুনটা আনলা, এখন তোমার কিরকম লাগছে?
আমার কাছে খুবই ভালো লাগতেছে, আমার পছন্দের জিনিস কিনছি আমি, ঠিক আছে, এই জন্য খুবই ভালো লাগতেছে। অনেক দিন ধরে বলছিলাম কিনবো কিনবো বলছি, কিনা হয় না ওরকম ভাবে। তো অনেকে জানে যে আমি আগে ভিডিওতে আমার হাতে ব্রেসলেট দেখছে, আংটি দেখছে, বেঁকা হয়ে গেছে, ঠিক আছে, ওগুলা চেঞ্জ করে এগুলো আনা হয়েছে আমার। তো আমার শখের জিনিস, ঠিক আছে, আমি কিনছি, খুবই খুশি আমি।
তার মানে তুমি খুশি আছো, এই তো?
হ্যাঁ, অনেক খুশি।
তাহলে পুরাতন যেগুলো তুমি বিক্রি করে দিচ্ছ ওইটা বিক্রি করাতে তো তোমার মন খারাপ হয় নাই, তাই না?
না না না, একটুও না, কেন মন খারাপ হবে?
আচ্ছা ঠিক আছে, না বলতে পারো যে আমার বিক্রি করে দিয়ে তারপরে কিনে দিছে, মানে আমারটা দিয়ে আমারে বুঝাই দিছে, তুমি তো নিজের থেকে কোনো একটা কিনে দাও না, ঠিক আছে?
পুরাতনটা দিয়ে নতুনটা পাওয়া যায়। না না, ওরকম কোনো কিছুই না, ঠিক আছে। না, আমি অনেক খুশি, ঠিক আছে। আমি আমার পছন্দের জিনিস অনেক দিন ধরে দেখতেছি আমি।
তবে আমি তো কিছু ভরে দিছি, তাই না? যা বিক্রি করছো তা দিয়ে তো তুমি কিনতে পারো নাই, তাহলে যা বিক্রি করছো তার থেকে তো অনেক কিছু ভরা লাগছে, তো সেটা ভরে তোমাকে কিনে দিছি, তাই না?
না না, তুমি কিছু অবশ্যই বলে দিছো। হ্যাঁ, অনেক কিছু বড় লাগছে, ঠিক আছে, এগুলো নিয়ে, ঠিক আছে।
হ্যাঁ, আমরা যখন নেক্সট আবার কখনো যাই তাহলে আপনাদের সাথে আমরা ওই সেই ভিডিওটা করব।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাবো।
আজকে যেহেতু মাইমুনাকে নিয়ে গেছিলাম, মাইমুনা মানে এত বিরক্ত করছে যে মানে ও কুলের থেকে নামেই নাই, তো মোবাইল যে বের করে ভিডিও করব বা তার কোনো সুযোগই ছিল না। আর হচ্ছে ইফতারের টাইম হয়ে গিয়েছিল, মানে খুব একটা হযবরল হয়ে গেছে, যার কারণে আর ভিডিও করা সম্ভব হয়নি, ঠিক আছে?
অবশ্যই জানাইবেন সবাইকে আমারটা কিরকম হয়েছে, জিনিস কিনছি আমি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই বেশি বেশি করে প্রিয়জনকে উপহার দিবেন। আসসালামু আলাইকুম।